আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে দীর্ঘ দেড় মাস পর প্রবাস ফেরত দেলোয়ার হোসেনের লাশ দেখে স্বজনের আহাজারি। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দেড় মাস পর প্রবাসী দেলোয়ার হোসেনের লাশ ফিরে পেয়ে স্বজনদের আহাজারি, বাড়িতে শোকের মাতম। মৃত প্রবাসী দেলোয়ার হোসাইন বিজয়নগর উপজেলা সিঙ্গারবিল ইউনিয়নের খিরাতলা গ্রামের মোল্লা বাড়ির আলী আজগর মোল্লা প্রকাশ মোহাম্মদ গাজী মোল্লার ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসাইন। জীবিকার তাগিদে দীর্ঘ ৫ বছর আগে প্রবাসে গিয়েছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসাইন। গত দেড় মাস আগে সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রবাসী দেলোয়ারের মা বাবা জানান, এই মাসে প্রবাসী দেলোয়ার হোসাইন ছুটিতে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আজ আমার ছেলে লাশ হয়ে বাড়িতে ফিরেছে। বাবার কাঁধে সন্তানের লাশ, আদরের সন্তানের লাশ দেখে মা বাবা যেন মেনে নিতে পারছে না। প্রবাসী দেলোয়ার হোসেনের মা বাবা দেশবাসীর কাছে সন্তানের পরকালের নাজাতের জন্য দোয়া চেয়েছেন।
brahmanbaria24.news.